আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে অদ্যবধি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু সংসদে যায় না সুযোগ কিন্তু বহুত ছিল কিন্তু আমরা ওই খুনিদের চাঁদাবাজদের দুর্নীতিবাজদের এবং গুমকারীদের ক্ষমতায় যাওয়ার সহযোগী হই নাই সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই নাই সামনে আল্লাহ রহমতে হব না সেই পরিষ্কার বলছি যারা নাকি বর্তমানে সংস্কারের ব্যাপারে গরিবসী করছেন যারা রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে গরিব করছেন বিচার যেন সুন্দরভাবে দৃশ্যমান না হয় এ কাদের ছোট গান কারা চায় এরা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে এটা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত চায় না আর আপনাদের কিছু কার্যক্রম সেরকমই আমরা লক্ষ্য করেছি এটা বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে এখন আপনারা এই যে জুলাই সনদের আইনি ভিত্তি সেখানে আপনি বিভিন্ন জায়গায় মৌলিক সংস্কারে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন সরকার গঠন করার পরে দুই বছরের ভিতরে পাশ করবেন অন্তকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি পিয়ার বলে আপনারা বোঝেনি না থায় না মাথায় দেয় আর আপনারা জুলাই এই যে গণ উত্থান হয়েছে এই চেতনাও আসলে আপনারা বসতে পারেন নাই এখনো বোঝার চেষ্টা করে এখনো বোঝার চেষ্টা করেন আপনাদেরকে আমরা খারাপ জানছি না খারাপ বলছি না কিন্তু দেশের দেশপ্রেমিক হন মানব প্রেমিক হন দেশকে গঠন করেন দিল্লিতে বৃষ্টি পড়লে বাংলাদেশের হাতি ধরবেন এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না এটা কোনোদিন হতে পারে না হতে দেওয়া যাবে না এই জন্য আমি সকল প্রত্যাত আহ্বান জানাচ্ছি এই পথ পরিবর্তনের জন্যে আমরা পরিষ্কারভাবে বলেছি জুলাইয়ের ছনক আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে কারণ যারা নাকি শাহরুখ বরণ করেছে অঙ্গ হয়েছে আমরা যারা রাষ্টপথে ছিলাম এই সংবিধানের মাধ্যমে যদি বিচার হয় কথাটা বুঝেন নাই যারা হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোনোকে খালি করে এরা তো পরবর্তীতে ক্ষমতা আসার পরে বা যদি আবার সেই দোষণ দেশে যায় তখন কিন্তু বাংলাদেশকে তসত করে ফেলবে এটা কিন্তু আমরা বুঝি এর জন্যই পরিষ্কার বলছি জুলাইর সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে আর যেগুলো ঢুকে নাই পিয়ার হত্যা ওই যে পিলখানার হত্যা আমাদের স্বপ্ন চত্বরের হত্যা উল্লেখযোগ্য যেগুলো ঢুকে নাই এগুলো জুলাই সনদের ভিতরে ঢুকাতে হবে এরপরে আমরা পরিষ্কারভাবে বলছি যে আপনারা পিয়ার পদ্ধতির নির্বাচনে জাতীয় নির্বাচন দিতে হবে যে এখন পর্যন্ত আসলে কি মৌলিক রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন সেই সংস্কার কি হয়েছে সবাই বলতেছে হয় নাই দৃশ্যমান যে বিচার আমরা দেখতে চেয়েছি সে বিচার কি হয়েছে তাহলে যদি বিচার না হয় সংস্কার না হয় তেপ্পান্ন চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিয়েছে আমরা দেশের ভিতরে দিনের পর রাত্রে বাক্স ঢুকেছে তাও দেখিয়েছি বা আমরা দেখেছি নতুনভাবে আবার এই নির্বাচনের মাধ্যমে আবার আমাদের দেশের মধ্যে দেশের মানুষকে আপনি কি মেসেজ দিতে চান আবার সেই শৈরাচার আসবে আবার সেই চাঁদাবাজ আসবে আবার সেই মার কলগুলো খালি হবে আবার আমাদের বাংলাদেশের সন্তানগুলো এদিপ হবে আবার বাংলাদেশের মানুষগুলো পঙ্গ হবে

মানুন আপনাকে কলঙ্করা ছড়া করবে বাংলাদেশের ভিতরে আপনার মাথাটাdownarrow করবে যদি বসতেনি তাহলে এইরকম ভাবে ধাবি জামিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে সামনে নির্বাচনও বাংলাদেশের মানুন আপনাকে কলঙ্করা ছড়া করবে বাংলাদেশের ভিতরে আপনার মাথাটাdownarrow